আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই সবাই বুঝে গিয়েছেন। তো আজকে ভিডিওটি হচ্ছে আপনাদের ইমো অ্যাকাউন্টে যদি কেউ হ্যাক করে থাকে তাহলে কিভাবে বুঝবেন। প্রথমত আপনাদের ইমো অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপরে আপনাদের যে প্রোফাইলটা আছে সেটাতে ক্লিক করবেন, মানে ইমোর প্রোফাইলটা সেই আইকনে ক্লিক করবেন। তারপরে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, ওখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে সিকিউরিটি, তার নিচে লেখা আছে ম্যানেজ ডিভাইস, এখানে ক্লিক করবেন। লোডিং হচ্ছে, দাঁড়ান, ওয়েট। তারপরে দেখেন আমার ডিভাইসটা হচ্ছে Lenovo Care Note 12, তার নিচে যে আরেকটা আছে Lenovo Care Note 12, তার নিচে দেখবেন যে ইমো বেটা, তার মানে আমার দুইটা ইমো অ্যাকাউন্টে মানে লগ ইন করা আছে, মানে একই অ্যাকাউন্ট ইমো বেটাতেও আছে, আবার মনে করেন যে ইমো মেইন ইমোতেও আছে। সো আমার অন্য কোনো ডিভাইস কানেক্ট নেই, তার মানে আমার ইমো অ্যাকাউন্টে কেউ হ্যাক করে নেই। আপনাদের যদি হ্যাক করে থাকে তাহলে দেখবেন যে আপনাদের অন্য কোনো ডিভাইস নেম মানে থাকবে। তো যদি থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন, ডিলেট দিয়ে আপনারা ওটিপি যাবে মেইন অ্যাকাউন্টে, তারপরে ওটিপি দিয়ে কনফার্ম করে নেবেন। তো এটা ছিল ভিডিও। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।